হরে কৃষ্ণ। আজ 31শে আগস্ট রবিবার পবিত্র রাধাষ্টমী ব্রতের দিন। বলা হয়ে থাকে জন্মাষ্টমী ব্রত পালন করে যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন না করে তবে সেই জন্মাষ্টমী ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এমনকি 1 লক্ষ একাদশী ব্রত পালন করার সমান ফল লাভ হয় শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত ভক্তি ভরে পালন করলে। তাই আজকের এই শুভ দিনে প্রায় প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীরাই ভক্তি ভরে ব্রত করবে, শ্রীমতী রাধারানীর বিশেষভাবে পুজো করবে। কিন্তু আজকের এই শুভ দিনে ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকেরই উচিত ভক্তি ভরে এই রাধাষ্টমীর ব্রত কথা অথবা শ্রীমতী রাধারানীর জীবনী শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়, অন্যথায় এই রাধাষ্টমী ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীমতী রাধারানীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এই রাধাষ্টমী ব্রত এতটা গুরুত্বপূর্ণ ব্রত, সনাতন ধর্মে যত প্রকার ব্রত রয়েছে, যেমন কয়েকদিন আগে গেল সেই গণেশ চতুর্থী ব্রত, এরপরে শিব চতুর্দশী ব্রত রয়েছে, কাত্যায়নী ব্রত রয়েছে, তারপরে কৌশিকী অমাবস্যার দিনে কৌশিকী অমাবস্যার ব্রত রয়েছে। এরকম করে সনাতন ধর্মে ব্রতের শেষ নেই। কিন্তু যত প্রকার ব্রত রয়েছে সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। এই একাদশীর দিনটি ভগবানের এত প্রিয় যে জন্য তাকে হরিবাসর বলা হয়। কিন্তু এরকম 1 লক্ষ একাদশী ব্রত পালন করলে যে ফল হয়, শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করলে তার থেকে অধিক ফল লাভ হয়ে থাকে, 1 লক্ষ একাদশীর ফল লাভ হয়ে থাকে। এজন্য ভক্তরা বিশেষ করে এই রাধাষ্টমী ব্রত কিন্তু পালন করবে। তাই শুধু তাই নয়, বলা আছে 1 সহস্র কন্যাদান করলে যে পুণ্য হয়, এই যে কন্যাদান দানে দ্রব্যেন শুদ্ধতি, পরিবারে যদি দারিদ্রতা থাকে তবে সেক্ষেত্রে বলা আছে কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে যে আপনি নিজের পরিবারের অর্থ কিন্তু দান করতে পারেন। আমরা অনেক সময় ভাবি যে স্বাভাবিকভাবে নিয়ম হচ্ছে 100 টাকা থেকে 1 টাকা দান করলে সেখানে 99 টাকা থাকবে, এটা হচ্ছে ক্যালকুলেটর অনুযায়ী। কিন্তু মূলত দানের মাধ্যমে ধন কখনো কমে না, বরঞ্চ এই দানের মাধ্যমে দৈবিকভাবে ধন আরো বৃদ্ধি পায়। এজন্য জীবনে সামর্থ্য অনুযায়ী দান করা উচিত। যে প্রতি মাসে আমি যে টাকা ইনকাম করি সেই টাকা থেকে কিছু টাকা ধর্মপথে দান করা উচিত। এর মাধ্যমে ধন ভগবানের কৃপায় আরো বৃদ্ধি পায়। তো এই যে দান করার মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। কিন্তু আমরা অনেক সময় আছে কন্যা সন্তান হলে খুশি হই না, কিন্তু শাস্ত্রে বলা আছে যে যদি কোনো পিতা তার কন্যাকে ভালোভাবে মানুষ করে সৎ পাত্রের হাতে বিবাহ দিতে পারে অথবা দান করতে পারে, তবে সেই পিতার এত পুণ্য হয় যে চিত্রগুপ্ত পর্যন্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তাহলে চিন্তা করেন কত পুণ্য হয় এই কন্যাদানের।
এমন এইরকম 1 সহস্র কন্যাদান করলে যে পুণ্য হয়, শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করলে তার থেকে অধিক ফল কিন্তু লাভ হয়ে থাকে। উপরন্তু বলা হয়েছে, যে সমস্ত মায়েরা জেনে বুঝে এই রাধাষ্টমী ব্রত পালন করবে না, অবহেলা করবে, তাদেরকে এক কল্পকাল নরকের, শতকল্পকাল নরকের যাতনা ভোগ করতে হবে। এটি আমার কোনো কথা নয়, পদ্মপুরাণে কিন্তু বলা আছে ব্রহ্মখণ্ডে। শতকল্পকাল মানে হচ্ছে ব্রহ্মার একদিন মানে হচ্ছে সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চার যুগ মিলে হয় একটা চতুর্যুগ। এরকম করে 1 সহস্র চতুর্যুগে হয় ব্রহ্মার একটা রাত্রি, আবার 1 সহস্র চতুর্যুগে ব্রহ্মার একটা দিন হয়। এরকম করে কত সহস্র চতুর্যুগ তাকে নরকের যাতনা ভোগ করতে হবে তাহলে চিন্তা করুন। এমনকি আরো বলা হয়েছে, এই 100 কল্প তাকে নরকের যাতনা ভোগ করার পরে শতকল্প পরে তাকে স্ত্রীর জন্ম দেওয়া হবে এবং সেই স্ত্রী জন্মে সেই মা বা সেই স্ত্রী, সে হচ্ছে অল্প বয়সে বিবাহ হলেও তার অল্প বয়সে স্বামী মারা যাবে, মানে বিধবা হবে অকালেই কিন্তু। এই জন্য মূলত এই রাধাষ্টমী ব্রতকে প্রত্যেকের গুরুত্বের সহিত ভক্তি ভরে পালন করা উচিত। উপরন্তু যারা এই ব্রত পালন করবে, স্বয়ং শাস্ত্রে শ্রীমতী রাধারানী নিজে বলেছেন সে আমার বিশেষ কৃপা লাভ করবে। অন্তিমে অজান্তেও যদি কেউ পালন করে তার শতপুরুষ পর্যন্ত উদ্ধার হয়ে থাকে, মুক্তি লাভ করে। জীবনে শতপুরুষ পর্যন্ত মুক্তি লাভ করতে গেলে শ্রাদ্ধ করতে হয়, কত কিছু করতে হয়, কত ধর্ম কাজ করতে হয়, তারপরেও কিন্তু ব্যক্তির কর্ম অনুসারে সে নরকে যায়। কিন্তু যদি এই অজান্তেও রাধাষ্টমী ব্রত পালন করে তার শত পুরুষ পর্যন্ত তারা মুক্তি লাভ করে নরক থেকে উদ্ধার হতে পারে তারা কিন্তু। এজন্য প্রত্যেকের এই রাধাষ্টমী ব্রত পালন করা উচিত। তাই আমরা প্রথমত জেনে নিচ্ছি এই রাধাষ্টমী তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। রাধাষ্টমী তিথি শুরু হয়েছে গতকালকে 30শে আগস্ট শনিবার রাত 8টা 10 মিনিট থেকে, থাকবে মূলত আজকে 31শে আগস্ট রবিবার রাত 10টা 8 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র রাধাষ্টমী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে আজকে 31শে আগস্ট রবিবার। শ্রীমতী রাধারানী তিনি পুনর্বসু নক্ষত্র, মনে রাখবে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে যখন পুনর্বসু নক্ষত্র যুক্ত হয়েছিল ওই সময় মধ্যাহ্নকালে তিনি আবির্ভূত হয়েছেন এবং এজন্য মূলত এই রাধাষ্টমী ব্রতের উপবাস করতে হয় অর্ধবেলা। যেমন ভগবান শ্রীকৃষ্ণ তিনি আবির্ভূত হয়েছেন মধ্যরাত্রে, তাই সকাল থেকে রাত্র 12টা পর্যন্ত নির্জলা ব্রত করা হয় কিন্তু জন্মাষ্টমী ব্রতের দিনে। কিন্তু রাধাষ্টমীর ব্রত পালন করা হয় মধ্য মানে দুপুর পর্যন্ত। এই যে রামনবমী, রাধাষ্টমী ব্রত, এই সমস্ত ব্রত হচ্ছে অর্ধ দিবস কিন্তু পালন করা হয়। এখন অনেকে আছে পূর্ণ দিবস পালন করবে, সংকোচ বোধ করে যে অর্ধ দিবস কেন করব, রাধারানীর উপবাস, তাই পূর্ণ দিবস করে। এটি করতে পারলে আরো ভালো।
তবে কিছু কিছু ভক্তকে দেখা যায় যারা পূর্ণ দিবস ব্রত করে, কিন্তু যারা অর্ধ দিবস ব্রত করে তাদের নিন্দা করে। কখনো নিন্দা করা উচিত নয়। মনে রাখবে, এটি রাধারানী কখনো পছন্দ করে না অপরের নিন্দা করা। বৈষ্ণব মানে তার মুখ থেকে অপরের কখনো নিন্দা এটা বের হবে না, মানে নিন্দা করলে এটা রাধারানী মূলত পছন্দ করে না। তবে শাস্ত্রীয় বিধান অনুসারে দুপুরবেলা উপবাস করলে এটি শাস্ত্রীয় বিধান, তবে কেন আমি তার নিন্দা করব? অবশ্যই এটি মাথায় রাখতে হবে, এটি কিন্তু রাধারানী প্রসন্ন হয় না, এটি কিন্তু রুষ্ট হয়ে থাকে। তাই আপনারা এই রাধারানীর, এবং যদিও আমরা অনেকে জানি কিভাবে ব্রত করতে হয়, তারপরেও জেনে নিচ্ছি ব্রতের আগের দিনে অবশ্যই সংযম পালন করতে হয়, নিরামিষ খাবার আদি গ্রহণ করে তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়ে এই রাধাষ্টমী ব্রতের দিনে খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠতে হয়। এবং একটা সর্বোত্তম কার্য হচ্ছে, কিছু না করতে পারলেও এই রাধাষ্টমীর দিনে চেষ্টা করবেন খুবই ভোরে ভোরে সেই যমুনায় স্নান করতে। কেননা যমুনা নদী হচ্ছে শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। যখন ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতো তখন সেখানে রাধারানী সহ সমস্ত গোপিকারা উপস্থিত হতো। এমনকি যমুনা নদী তিনি কৃষ্ণের বাঁশির সুর শুনে তিনি হচ্ছিল ভাটা, কিন্তু কৃষ্ণের বাঁশির সুর শুনে তার গতিপথকে ভুলে যেত, তিনি আবার জোয়ারের দিকে প্রবাহিত হতো। যমুনায় জোয়ার আসতো যখন কৃষ্ণের বাঁশির ধ্বনি হতো। এই জন্য সেই যমুনা নদীতে স্নান করাকে সব থেকে মহিমাপূর্ণ বলা হয়েছে। এতেও রাধারানীর বিশেষ কৃপা লাভ করা যায়। তাই আপনারা এই শুভ দিনে আপনারা সেই যমুনা নদীতে স্নান করবেন, যারা বৃন্দাবনে থাকতে পারবেন এই দিনে। না হলে যদি দূরে থাকেন তবে সেক্ষেত্রে আপনি স্নান করার সময় রাধে রাধে বলে স্নান করবেন, যমুনা দেবীর নাম, গঙ্গা দেবীর নাম স্মরণ করে স্নান করবেন। এতেও পুণ্যতীর্থে স্নানের ফল লাভ হয়ে থাকে কিন্তু শাস্ত্র মতে বলা হয়েছে। এবং এই যে দেখেন, কৃষ্ণের কৃপা লাভ করতে গেলে কেন কৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের থেকেও এই রাধাষ্টমী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন বলা হয়েছে? কেননা এই যে আমরা কৃষ্ণের কৃপা লাভের জন্য সর্বপ্রথমে কৃষ্ণ বলা হয়, কিন্তু কৃষ্ণের আগে রাধার নাম নেওয়া হয়, রাধা কৃষ্ণ। এমনকি ওই যে শ্রীকৃষ্ণ বলা হয়, শ্রী শব্দটাই হচ্ছে শ্রীমতী রাধারানী ভগবানের অন্তরঙ্গা শক্তিকে বলা হয়েছে। তাই শ্রীকৃষ্ণ মানে হচ্ছে রাধা কৃষ্ণ। তাই রাধারানীর কৃপা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ তাকে কিন্তু কৃপা করে না। এর জন্য আমাদের প্রত্যেকের এই রাধাষ্টমী ব্রত পালন করা উচিত। কিন্তু অনেকে প্রশ্ন করতে পারেন, আমি তো জন্মাষ্টমী ব্রত করিনি, আমি কি এই রাধাষ্টমী ব্রত পালন করতে পারবো কিনা? যদি জন্মাষ্টমী ব্রত পালন করেন এটি মানে খুবই ভালো, না করতে পারলেও প্রত্যেকে এই দিনে ব্রত করবেন। এবং অনেকে আছে, আমি তো গতকালকে আমিষ খেয়ে ফেলেছি ভুল করে, আমি কি রাধাষ্টমী ব্রত করতে পারবো কিনা? যদি ভুল করে আমিষ খেয়েও ফেলেন, যে কেউ করতে পারবেন। অর্ধবেলা দুপুর 12টা পর্যন্ত অনেক সময় আমরা এমনিতেই না খেয়ে থাকি। তো আজকের দিনটি, আজকের এই শুভ দিনটি যদি আমরা নির্জলা ব্রত করি দুপুর পর্যন্ত, এতে কি কোনো ক্ষতি হবে? বরঞ্চ রাধারানীর বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। আর এই শুকদেব গোস্বামীর কথা আমরা তো সবাই শুনেছি, যে শুকদেব গোস্বামী ভাগবত যার শ্রীমুখ থেকে উচ্চারিত হয়েছে, মহান শাস্ত্র ভাগবত, সেই ভাগবত পাঠের সময় আপনি ভাগবত শাস্ত্রে অমল পুরাণে কোথাও পাবেন না শ্রীমতী রাধারানীর নাম, অথচ সেখানে দশম স্কন্ধে কৃষ্ণলীলায় ভরপুর, সমস্ত জায়গায় সেখানে কৃষ্ণলীলা, অথচ একটা বার শুকদেব গোস্বামী রাধারানীর নাম উচ্চারণ করেনি। এখানে মহাজনেরা বলেছেন কেন এই শুকদেব গোস্বামী তিনি রাধারানীর নাম নিলেন না? আসলে শুকদেব গোস্বামী হচ্ছে রাধারানী তার গুরু ছিল। ওই যে সুখ পাখিকে রাধারানী বলতো, সুখ তুমি রাধা রাধে বলবে না, তুমি সবসময় কৃষ্ণ কৃষ্ণ বলবে। আবার কৃষ্ণের কাছে গিয়ে যখন সুখ পাখি কৃষ্ণ কৃষ্ণ বলতো, তখন সেই ভগবান শ্রীকৃষ্ণ সুখ পাখিকে ধরে আদর করে বলতো, সুখ কৃষ্ণেতি মা বদ রাধেতি বদ। সুখ তুমি কৃষ্ণ বলো না, তুমি রাধারানীর নাম নাও, আমি রাধার নাম নিলে বেশি প্রসন্ন হই। তাই রাধাষ্টমী ব্রতের দিনে যে যত বেশি রাধার নাম করতে পারবে সে তত বেশি কৃষ্ণের কৃপা প্রাপ্ত করতে পারবে। আপনারা চেষ্টা করবেন রাধার নাম জপ করতে। কিন্তু শুকদেব গোস্বামী কেন নিলেন না সেই রাধার নাম শ্রীমদ্ ভাগবত পাঠের সময়ে? কেননা বলা হয়েছে শুকদেব গোস্বামী একবার রাধার নাম উচ্চারণ করলে তিনি 6 মাস ধ্যানে থাকতেন, রাধার নামে এতটা তিনি সমাধিস্থ হতেন, 6 মাস ধ্যানে থাকতেন। আর পরীক্ষিত মহারাজ তিনি হচ্ছে 7 দিনের তার মানে একটা ই ছিল, অভিশাপ ছিল, 7 দিনের মধ্যে সে মৃত্যুবরণ করবে। 6 মাস যদি ধ্যানেই থাকতেন তাহলে পরীক্ষিত কিভাবে তিনি ভাগবত শোনাতেন? এজন্য মূলত সেই শুকদেব গোস্বামী তিনি রাধার নাম উচ্চারণ করেননি। আবার আর একটা দিক হচ্ছে রাধারানী হচ্ছে শুকদেব গোস্বামীর গুরু। বলা আছে জ্যেষ্ঠদের নাম, স্বামীর নাম কখনো মুখে নিতে নেই। তাই রাধারানী যেহেতু তিনি গুরু ছিলেন, তাই রাধার নাম কখনো তিনি মুখে উচ্চারণ করেননি। এটাও একটা দিক বলা হয়েছে। তাই সেই শ্রীমতী রাধারানী যিনি আবির্ভূত হয়েছে, আমরা অনেকে জানি না, এই জগতে যত নারী শক্তির প্রকাশ, এই যে দুর্গা দেবী, এমনকি লক্ষ্মী দেবী, এমনকি এই প্রত্যেকটা গৃহের ব্রধমাতাগণ, তারা প্রত্যেকেই হচ্ছে সেই শ্রীমতী রাধারানীর প্রকাশ। সর্বপ্রথমে ভগবান তার বাম অঙ্গ থেকে নারী শক্তিকে সৃষ্টি করলেন। সর্বপ্রথম স্ত্রী হচ্ছে কিন্তু রাধারানী। ভগবান সেই দিব্যলোকে সেখানে বসে রয়েছেন শতশৃঙ্গ পর্বতের উপরে, এবং তিনি মনে মনে আনন্দ পাচ্ছেন না। তখন তার বাম অঙ্গ থেকে রাধারানীকে প্রকাশ করলেন, সৃষ্টি করলেন। রাধারানী সেখান থেকে আবির্ভূত হয়েই তিনি ধাবমান হচ্ছেন প্রভুর সেবার জন্য, পুষ্প সংগ্রহ করবেন এজন্য তিনি ধাবমান হচ্ছেন। তো ওই যে যেহেতু তিনি রাসমঞ্চে আবির্ভূত হয়েছেন, তাই সেই রাসমঞ্চের রা আবার যিনি আবির্ভূত হয়েই ধাবমান হচ্ছেন প্রভুর সেবার জন্য, সেই ধাবমানের ধা, এই দুটি অক্ষর নিয়ে একটি দিব্য শব্দ গঠিত হয়েছে, তার নাম রাধা। যা নাম স্মরণ করলেই এই শব্দটির দিব্য নামের রাধা নামের তার জীবনের সকল মানে অশান্তি দূর হয় এবং জীবনে একটা প্রশান্তি কাজ করে। সকালবেলা উঠে যদি কেউ এই রাধা নাম আপনি 108 বার জপ করতে পারেন খুবই ভোরে ভোরে উঠে, তবে আপনি ওই দিনের সমস্ত একটা দিব্য মানে একটা পজিটিভ শক্তি আপনার প্রাপ্ত হবে এবং নেগেটিভ যে একটা অশুভ কিছু তা দূরীভূত হয়ে যাবে। তাই আপনি এই দিনে সেই রাধার নাম বিশেষভাবে জপ করবেন। এবং এই রাধারানী এভাবে করে তিনি সেই বৈকুণ্ঠে বা দিব্যলোকে আবির্ভূত হয়েছেন সর্বপ্রথমে। এরপরে মূলত এই যে আমরা জানি যে রাধারানী মূলত তিনি বৃষভানু এবং কীর্তিদার কন্যা। আসলে রাধারানী কিন্তু তাদের গর্ভে জন্মায়নি, রাধারানীকে তারা খুঁজে পেয়েছে। মূলত তপস্যা করেছিল ভগবানের একটা দিব্য সন্তান প্রাপ্তের জন্য। এরপরে তারা সে একটা সরোবরের মধ্যে পদ্ম ফুলের উপরে দেখতে পেয়েছেন। সেখান থেকে মূলত এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে তারা পেয়েছিল রাধারানীকে। ওখান থেকে তারা নিয়ে এসে খুব ধুমধামে তার জন্মদিন করলো, তাকে কন্যারূপে বরণ করে সুন্দরভাবে লালন পালন করতে লাগলো। এভাবে মূলত কীর্তিদা সুন্দরী এবং বৃষভানু তারা প্রাপ্ত করেছিল শ্রীমতী রাধারানীকে। সেই নন্দগ্রামে বর্ষণায় তারা রাধারানীকে প্রাপ্ত করেছিল। এই জন্য রাধারানীর বাবার বাড়ি বা বাবা হচ্ছে কিন্তু সেই বৃষভানু। এরপরে এই রাধারানীকে তো প্রাপ্ত করেছেন বৃষভানু, কিন্তু রাধার চোখ খুলছে না, রাধারানী চোখ বুজে আছে। এরপরে সেই ভগবান শ্রীকৃষ্ণ যখন সবাই দেখতে এসেছে যে বৃষভানুর কন্যা হয়েছে, তো সেই অনুসারে এদিকে নন্দ মহারাজও ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে দেখতে এসেছেন, সেই তার বন্ধু বৃষভানুর একটা কন্যা হয়েছে। দেখতে এসে তখন যখনই ভগবান শ্রীকৃষ্ণকে দেখেছে সামনে, তখন চোখ খুলেছে রাধারানী। মানে তিনি প্রথমেই দর্শন করেছেন ভগবান শ্রীকৃষ্ণকে। এজন্য আমাদেরও উচিত, প্রত্যেকের উচিত ঘুম থেকে উঠেই অন্য কিছু আমরা মোবাইলটা দেখি, কোথায় মোবাইল, কিন্তু না, এসব বাজে বিষয় না দেখে আমরা আয়নায় নিজের মুখ দেখি, এসব না দেখে সর্বপ্রথমে ভগবানের চরণ দর্শন করতে হয়। এতেও কিন্তু ওই দিনটি ভগবানের কৃপায় ভালোভাবে কাটে। এভাবে করে সর্বপ্রথম রাধারানী কিন্তু সেই ভগবান শ্রীকৃষ্ণকেই দর্শন করেছিলেন। তো এই দিনে চেষ্টা করবেন যতটা সম্ভব হয় পিঠাপুলি করে রাধারানীকে ভোগ নিবেদন করতে। এর ফলেও রাধার বিশেষ কৃপা লাভ করা যায়। এবং আর একটা বিষয় হচ্ছে, আজকের এই শুভ দিনে কিছু না করতে পারলেও চেষ্টা করবেন রাধারানীর এই বিশেষ কাহিনী কথা শ্রবণ করে। আমরা অনেক সময় ইউটিউব থেকে শুনি, ইউটিউবের থেকেও ভালো হচ্ছে আপনি নিজে যদি পাঠ করতে পারেন, নিজেরা পাঠ করবেন সবাই বসে, যারা যারা ব্রত করেছে, যদি সম্ভব হয় মন্দিরে যাবেন, সেই মন্দিরে গিয়ে ভক্তদের শ্রীমুখ থেকে এই দিব্য কথা শ্রবণ করবেন। আমি হচ্ছি পাপিষ্ঠ, এই অনলাইনের মাধ্যমে শ্রবণ না করাই ভালো। যদি আপনি দূরে থাকেন, ভক্ত সঙ্গ করার সময় হচ্ছে না, তখন ঠিক আছে ইউটিউবটা ভালো। কিন্তু বাস্তব একটা কথা হচ্ছে, আপনি সরাসরি ভক্ত সঙ্গ করবেন, সরাসরি ভক্তদের শ্রীমুখ থেকে, ভক্তদের শ্রীমুখ থেকে শোনা আর আমাদের মতো, আমার মতো বিশেষ করে পাপিষ্ঠের মুখ থেকে শোনা অনেক পার্থক্য রয়েছে। তো এইভাবে করে আপনারা ভক্তদের শ্রীমুখ থেকে এই দিব্য কথা শ্রবণ করবেন। এর ফলে কিন্তু হৃদয় পরিবর্তন হয়ে যায় ভক্তদের দিব্য কথা শ্রবণের মাধ্যমে। এভাবে করে আপনারা এই দিব্য শ্রী রাধারানীর জীবন কথা শ্রবণ করার পরে কদম্ব ফুল রাধারানীর চরণে নিবেদন করবেন। এই কদম্ব ফুল সব থেকে রাধারানীর বেশি প্রিয়। তাই আজকের এই শুভ দিনে কিছু না করতে পারলেও যদি কদম্ব ফুল, বক ফুল ভক্তি ভরে রাধারানীর চরণে নিবেদন করা হয়, এর ফলেও একটুকু হলেও রাধারানীর বিশেষ কৃপা কিন্তু প্রাপ্ত করা যায়। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই রাধারানীর মাহাত্ম্য কথা, জীবনে কিভাবে প্রথমে রাধা এবং কৃষ্ণের মিলন হয়েছিল এবং অন্তিমে কিভাবে এই শ্রীমতী রাধারানী তিনি দেহত্যাগ করেছিল। এই বিষয়ে আমাদের অনেকের একটা দ্বিমত থাকে, অনেকে বিভিন্নভাবে এই বিষয়টাকে উপস্থাপন করেন, কিন্তু ছোট্ট রাধারানীর জীবন কাহিনী আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে শ্রবণ করি। আশা করি একটুকু হলেও রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত করা যাবে, শ্রীমতী রাধারানীর চরণে বিশেষ ভক্তির উদয় হবে। তাই শুরু করছি রাধারানীর ছোট্ট জীবনী কথা। শৈশবে কৃষ্ণ গোপ বালকদের সঙ্গে খেলতে খেলতে একদিন বর্ষণায় এলেন। সেখানে ছোট্ট রাধাকে দেখে তার মনে হলো, এই তো আমার প্রাণ প্রিয়া। অন্যদিকে রাধার চোখ কৃষ্ণের দিকেই নিবদ্ধ হয়ে গেল। সেই প্রথম দর্শনেই শুরু হলো চিরন্তন প্রেমের বাঁধন। ব্রজবাসীরা বলে থাকেন, যতদিন রাধা কৃষ্ণের সান্নিধ্যে ছিলেন ততদিন বৃন্দাবনের প্রতিটি বৃক্ষ, নদী, পক্ষী, এমনকি হাওয়াও হিল্লোলয় আনন্দে ভরে থাকত। কৈশোরে পৌঁছে রাধা কৃষ্ণের প্রেম বৃন্দাবনের প্রতিটি লীলা কাহিনীতে প্রকাশ পেল। যমুনার তীরে তারা বসতেন, রাধা বংশীর সুর শুনে আপ্লুত হতেন। বৃন্দাবনে কৃষ্ণ গোপীদের সঙ্গে রাধাকে কেন্দ্র করে রাস খেলা করতেন। রাসলীলা ছিল সেই প্রেমের প্রথম অভিব্যক্তি। অসংখ্য গোপী থাকলেও ভগবান শ্রীকৃষ্ণ সবসময় রাধার দিকে চেয়ে থাকতেন। গোপীরা বুঝত কৃষ্ণ সবার হলেও আসলে তিনি রাধারই। এখানে এক অদ্ভুত সত্য প্রকাশ পায়, রাধা ছিলেন প্রেমের আত্মা আর কৃষ্ণ ছিলেন সেই প্রেমের প্রাণস্বরূপ। কিন্তু সুখের সেই দিন চিরস্থায়ী হলো না। কৃষ্ণকে মথুরা যুদ্ধে যেতে হলো। কংসকে বধ করার দায়িত্ব তার উপরে পড়েছিল। বিদায়ের সেই মুহূর্ত বৃন্দাবন যেন স্তব্ধ হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ তখন রথে চড়ে বৃন্দাবন ছাড়লেন। তখন রাধার হৃদয় যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। রাধা চিৎকার করলেন না, চোখের জল ফেললেন না, বরং তিনি নীরবে ভগবান শ্রীকৃষ্ণের বিদায় দিলেন। কারণ তিনি জানতেন কৃষ্ণের কর্ম, ভগবান শ্রীকৃষ্ণের কর্তব্য অনেক বড়। কিন্তু হৃদয়ে তিনি গভীরভাবে অনুভব করলেন এই বিদায় হয়তো তার চিরদিনের জন্য। কৃষ্ণ মথুরার রাজকার্য করতে লাগলেন, পরে দ্বারকায় গিয়ে রাজা হলেন, কিন্তু রাধা বৃন্দাবনের ধুলিতেই রয়ে গেলেন। প্রতিদিন তিনি যমুনার তীরে বসে থাকতেন ভগবান শ্রীকৃষ্ণের আগমনের অপেক্ষায়। কখনো তিনি শুনতেন বংশীর সুর, কখনো মনে হতো কৃষ্ণ এসেছে, কখনো তিনি বৃক্ষকে জড়িয়ে ধরে কাঁদতেন, হে কৃষ্ণ তুমি কবে ফিরবে? গোপীরা তাকে সান্ত্বনা দিত, কিন্তু রাধার চোখে কৃষ্ণ ছাড়া আর কিছুই ছিল না। দ্বারকায় কৃষ্ণ রাজকার্যে ব্যস্ত, রুক্মিণী, সত্যভামা, বহু রানী, তবুও গভীর রাতে কৃষ্ণের মনে হতো আমার প্রাণ তো বৃন্দাবনেই পড়ে আছে। অনেক সময় তিনি স্বপ্নে রাধাকে দেখতেন আর বেদনায় তিনি কান্না করে চোখ ভিজিয়ে দিতেন। যখন কৃষ্ণ গোপীদের সঙ্গে রাসলীলা করছিলেন তখন হঠাৎ তিনি অদৃশ্য হয়ে যান। আসলে কৃষ্ণ চেয়েছিলেন দেখাতে সকল গোপীদের মধ্যে রাধাই তার প্রাণ সখী। দ্বারকার থেকেও কৃষ্ণের মন সবসময় রাধার সাথেই থাকতো। একদিন নারদমুনি দ্বারকায় গিয়ে কৃষ্ণকে বললেন, প্রভু, আপনি রাজ্যের সব দায়িত্ব সামলাচ্ছেন ঠিকই, কিন্তু বৃন্দাবনে রাধা আজও আপনার অপেক্ষায় আছে। এ কথা শুনে ভগবানের হৃদয় খুবই ব্যথিত হলো। তিনি তৎক্ষণাৎ বৃন্দাবনে ফিরে গেলেন। কিন্তু আশ্চর্য, রাধা তখন ভগবত প্রেমে এতটাই নিমগ্ন বা লীন হয়ে আছেন যে কৃষ্ণের সঙ্গে তার সংসার চিন্তা অথবা দেহগত মিলনের কোনো প্রয়োজনই তিনি অনুভব করলেন না। রাধা কৃষ্ণকে বললেন, প্রভু আপনি আমার আত্মা, আপনাকে আমি দেহের নয় হৃদয়ের চোখে পড়েছি, আপনার থেকে বিচ্ছেদ নই, কারণ আমি আপনার নিঃশ্বাসে মিশে আছি। এই কথায় কৃষ্ণ অনুভব করলেন প্রেমের সর্বোচ্চ রূপ দেহগত মিলন নয়, বরং আত্মিক ঐক্য। জীবনের শেষ পর্বে রাধা বৃন্দাবনের বনে নির্জনে সন্ন্যাসিনী রূপে বসবাস করতেন। কৃষ্ণ বহুবার তাকে দেখতে গিয়েছেন। একদিন রাধা অনুভব করলেন এবার বিদায় নেবার সময় এসেছে। কৃষ্ণ তার পাশে এসে বংশী বাজালেন। রাধা সেই বংশীর সুর শুনতে শুনতে চোখ বন্ধ করলেন। হঠাৎ রাধার দেহ থেকে একটা দিব্য জ্যোতি বেরিয়ে কৃষ্ণের সাথে মিলিত হলো, যেন তারা আলাদা রইলেন না। ভক্তরা বলেন সেই দিন থেকেই কৃষ্ণ আর কখনো বংশী বাজাননি বা বাঁশি বাজাননি, কারণ তার বংশীর সুর তো একমাত্র রাধারানীর জন্য ছিল। আজও যখন ভক্তরা রাধে কৃষ্ণ উচ্চারণ করে তখন প্রথমে রাধার নামই বলা হয়, কারণ কৃষ্ণকে পাওয়া যায় একমাত্র শ্রীমতী রাধারানীর প্রেমের মধ্য দিয়ে। রাধা ছাড়া কৃষ্ণ আর কৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ। রাধার প্রেম আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসা মানে ত্যাগ, ধৈর্য আর আত্মার সাথে পরমাত্মার মিলন। এই ছিল মূলত রাধারানীর ছোট্ট জীবন কাহিনী। আশা করি বুঝতে পেরেছেন এই রাধারানী ভগবানের কতটা প্রিয়। আর আজকে সেই রাধাষ্টমী ব্রতের দিন, আপনারা যদি কৃষ্ণের প্রতি ভক্তি নাও থাকে প্রত্যেকে চেষ্টা করবেন এই রাধাষ্টমী ব্রত বিশেষভাবে পালন করে বৈষ্ণবদের সেবা দিতে এবং সাধ্য অনুযায়ী যতটা সম্ভব রাধারানী এবং কৃষ্ণের সেবা করতে। এর ফলে কৃষ্ণের কৃপা আপনা আপনি লাভ হবে। জীবনে রাধার কৃপা হলে ভগবান শ্রীকৃষ্ণ এমনিতেই কৃপা করবে। পাশাপাশি অনেকে আজকে ভোগ নিবেদন করবে, কিন্তু চেষ্টা করবেন সেই সিদ্ধ অন্ন নয়, আতপ চালের ভোগ দিতে। কেননা শাস্ত্রমতে বলা হয়েছে দ্বিপাচিত অন্ন ভগবানের ভোগে দিতে নেই। দ্বিপাচিত মানে হচ্ছে দুইবার অন্ন সিদ্ধ করা হয়েছে এমন অন্ন ভোগে দিতে নেই। এই যে সিদ্ধ অন্ন একবার আগে অন্ন সিদ্ধ করা হয়েছে, পরে আবার সিদ্ধ করা হয়, এটাকে বলা হয় দ্বিপাচিত অন্ন। আর এই দ্বিপাচিত অন্ন ভগবানের ভোগে দেওয়াকে নিষিদ্ধ বা অপরাধ বলা হয়েছে। তো এটি কিন্তু দিতে নেই। অনেক সময় দিয়ে থাকে ভক্তরা, সেটি আমি বলছি না তারা অপরাধী বা খারাপ, তারা দিতে পারে ভক্তি অনুসারে, কিন্তু মূলত দিতে নেই, আতপ চালের অন্ন দেওয়া উচিত। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে, এবং আরেকটা ছোট্ট অনুরোধ, যারা এতক্ষণ সময় ধৈর্য ধরে আমাদের সাথে আছেন, আমাদের অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে ফেসবুক পেজের, অথবা আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশনে গেলে ফেসবুক পেজটি পেয়ে যাবেন। আমাদেরকে ফলো করবেন ফেসবুকে। এবং অবশ্যই কমেন্টে শ্রীমতী রাধারানীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। শ্রীমতী রাধারানীর কৃপায় সকলের জীবনে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।